আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব জোভিয়া সিলভার নিয়ে। এটা প্রস্তুতকারক অপসোনিন ফার্মা লিমিটেড। এটা জেনেরিক নেম মাল্টিভিটামিন মাল্টিমিনারেল। এটা পার পিস 10.5 টাকা করে, 30টার দাম 315 টাকা করে। নির্দেশনা, কি জন্য জোভিয়া সিলভার ট্যাবলেট খাওয়া হয়? এটি 45 বছর অথবা বেশি বয়স্কদের জন্য ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণে নির্দেশিত। মাত্রা সেবন বিধি, প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের সাথে সেবন করতে হবে। শিশুদের ব্যবহারের জন্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সাধারণত সুসহনীয়, তবে ডায়রিয়া হতে পারে এবং ত্বক হলদেটে হতে পারে। অন্যান্য গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Therapeutical class multivitamin multimineral combined preparation. সংরক্ষণ, আলো আর্দ্রতা থেকে 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।